এই জন্য প্রত্যেকটা সময় আমি মাঝে মধ্যে আমার যুবক ভাইদেরকে ডাক দিয়ে বলি, ও যুবক ভাই আমার, ও ভাই আমার, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করো। তুমি আজকে গুনাহ করতেছো, কেউ দেখে নাই, তোমার বাবা দেখে নাই, মা দেখে নাই, আত্মীয় স্বজন দেখে নাই, বন্ধু দেখে নাই। আজকে যদি তোমার গুনার খবর তোমার মা বাবা জানতো, আজকে যদি তোমার গুনার খবর তোমার বাবা জানতো, আজকে তোমার গুনার খবর যদি তোমার বন্ধু জানতো, আজকে তোমার গুনার খবর যদি তোমার আত্মীয় স্বজন প্রতিবেশী জানতো, বলতো তুই একটা গুনাহগার, তোর সঙ্গে বেড়ানো যাবে না, তোর সঙ্গে চলা যাবে না। ও যুবক ভাই আমার, তুমি একবারও চিন্তা করলে না, আল্লাহ তাআলার নাফরমানি করার পরেও আমার আল্লাহ তাআলা তোমার অক্সিজেন বন্ধ করে নাই। আমার আল্লাহ তাআলার নাফরমানি করার পরেও আমার আল্লাহ তাআলা তোকে কথা বলার সুযোগ দিয়েছে। আমার আল্লাহ তাআলার নাফরমানি করার পরেও আমার আল্লাহ তাআলা তোকে চলাফেরা করার শক্তি দিয়েছে। আমার আল্লাহ তাআলার নাফরমানি করার পরেও আমার আল্লাহ তাআলা তোমাকে একটা জবান দিয়েছে। আমার আল্লাহ তাআলার নাফরমানি করার পরেও আমার আল্লাহ তাআলা তোকে খানা খাওয়ার শক্তি দিয়েছে। এই ভালো করে খেয়াল করে শুনে নাও, আজকে যারা আল্লাহর বিরোধিতা করো, আজকে যারা আল্লাহকে বাদ দিয়ে, আজকে যারা রসুলকে বাদ দিয়ে, আজকে যারা আল্লাহর সঙ্গে সম্পর্ক না রেখে গুনাহের পথে চলতেছো, আমার আল্লাহ তাআলা চাইলে তোমার রিজিকের দরজা এক সেকেন্ডের জন্য বন্ধ করে দিতে পারে। আমার আল্লাহ তা করে না। আমার আল্লাহ তাআলা তোমাকে অনেক সুন্দরভাবে মায়া করিয়া, মহাব্বত করিয়া, ভালোবাসিয়া আমার আল্লাহ তাআলা তোমাকে বানাইছেন। তোমাকে বানাইছেন কিসের জন্য? ওই জাহান্নামে দেওয়ার জন্য নয়, ওই জাহান্নামে দেওয়ার জন্য নয়। আমার আল্লাহ তাআলা বলেন, এই আমার গোলাম, আমি আল্লাহ জানি শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করতেছো, কোনো সমস্যা নেই, আমি আল্লাহর কাছে দুই হাতটা উঠাইয়া আমি আল্লাহর কাছে দোয়া কর, আমি আল্লাহ তাআলা তোর জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। এই শয়তান ধোকা দিয়ে কি করবে? আমি রব, তুমি কি জানো না আমি আল্লাহর নাম সত্তার? তুমি কি জানো না আমি আল্লাহর নাম গফফার? তুমি কি জানো না আমি আল্লাহর নাম গফুর রহিম? প্রত্যেকটা নাম ধরে ধরে আমি আল্লাহকে ডাকবি আর আমি আল্লাহর কাছে চাইতে থাকবি। ও গোলাম, আমি আল্লাহ তাআলা তোকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। এই যুবক ভাইয়েরা আমার, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর সাথে যদি ভালো সম্পর্ক রাখতে পারো, আল্লাহর সাথে যদি মায়ার মহাব্বত থাকে তোমার, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা বিনা হিসাবে তোমাকে জান্নাতে দিবে। রসুল প্রেমিক হইতে হবে আমাদের, কোরআন প্রেমিক হইতে হবে আমাদের, আল্লাহওয়ালাদের সঙ্গে চলতে হবে আমাদের। ও যুবক ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, আমার হুকুম অনুযায়ী যারা জীবন যাপন করবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও শান্তি দেয়, আখিরাতেও শান্তি দেয়। ও যুবক ভাই আমার, আজকে থেকে তওবা করে নাও, মিথ্যা কথা বলবা না। আজকে থেকে তওবা করে নাও, নামাজ ছাড়বা না। আজকে থেকে তওবা করে নাও, হারাম পথে চলবা না। আজকে থেকে তওবা করে নাও, বেনামাজি বন্ধুদের সঙ্গে ঘুরবা না। তুমি নিজে নামাজ পড়ো, বন্ধুকেও নামাজে নিয়ে যাও। ও যুবক ভাই আমার, তোমার যুবক বয়সের নামাজ, তুমি যখন মসজিদে সিজদা দিবা, আল্লাহ তাআলার আরশ কাঁপতে থাকে। আল্লাহ তাআলা ফিরিস্তাকে ডাক দিয়া বলে, আল্লাহ সব জানে, তারপরও ফিরিস্তাকে বলে, ও ফিরিস্তা, আরশটা আজকে কাঁপতেছে কেন?